তো hey cuties, welcome to another vlog. আমি মৌপিয়া, তোমরা হচ্ছে মৌ ভ্লগ। তো আজকে আমি বানাবো গোলা রুটি। তো দিদির ঘরে বানাবো যেহেতু, তো এখানে আমি বসে রয়েছি এখন। তারপরে আমি আটা মাখাবো, তোমরা দেখবে, ভিডিওটাকে একদমই স্কিপ করবে না, আর অবশ্যই শেয়ার করে দেবে ব্লগটাকে, আর লাইক কমেন্টও করে দেবে। তো তোমরাও রেসিপিটা দেখো, তোমরাও বাড়িতে বানাবে গোলা রুটি। আমি অন্য কিছু শেয়ার করার জিনিস পাচ্ছি না, তাই আমি এখন গোলা রুটি বানানো দেখাচ্ছি। তোমরাও বাড়িতে বানাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। তো এই দেখো আমি এখন আটা মাখাচ্ছি, আটা মানে চেলে নিচ্ছি। আটায় কোনো পোকা টোকা থাকা যদি থাকে, এ কারণে আমি চেলে নিচ্ছি। দেখো হাত পুরো সাদা হয়ে যাবে, ওটাই হবে পাউডার, মুখে মেখে নেবে পুরো সাদা হয়ে যাবে। তো চলো ফাঁকা কথা বাদ দিই। তো চলো করতে করতে তোমাদেরও দেখাই, আমিও মানে আমি দেখাচ্ছি, তোমরা দেখো। তারপরে এই দেখো আমি এটাকে নিয়ে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে নেবে, অল্প একটু স্বাদ মতো লবণ দেবে, আর আটাটাকে নেবে। তারপরে হালকা করে জল দেবে, জল নিয়ে ফার্স্টে মাখাবে। এই দেখো আমি সবাইকে দেখাচ্ছি, এই দেখো হাই বলো সবাই, আমার ভাইও বলছে হাই। তো ওটা পরে দেখাচ্ছি। তো এই দেখো ফার্স্টে অল্প একটু জল নিয়ে নেবো, জল নিয়ে মাখাবো। এবার মাখাতে মাখাতে দেখবে শক্ত হয়ে যাবে, কারণ একটুখানি জল নিয়ে হবে না, বেশি করে জল লাগবে। এ কারণে হালকা করে নিয়ে নিয়েছি ফার্স্টে, তারপরে মাখাচ্ছি। মাখাতে মাখাতে দেখছি যে না, আরও জলের দরকার। তারপরে আমি বলছি আরও জল লাগবে, তারপরে যে আরও জল দিচ্ছে। দেখো এটাও কিন্তু জল এখনও হয়নি, যেহেতু গোলা রুটি এখানে মানে পুরো ভেজা ভেজা হবে, মানে একটু বেশি গলবেও না, মানে আর কি বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, একদম পুরো মিডিলে থাকবে। তো এই দেখো মেখে নিচ্ছি এখন, পুরোটা এখনও হয়নি যেহেতু, একটু ফোন সব। তারপরে এখন মেখে নিচ্ছি শক্ত শক্ত করে, আমি ভালো করে ভালো করে মাখছি। তারপরে দেখো মাখতে মাখতে যে আর একটু জল নিচ্ছি, এবার হয়তো হ্যাঁ এবার পুরোটা হয়ে যাবে। দেখো এই দেখো পুরো এখন মেখে নিচ্ছি, পুরো টেক্সচারটাকে পুরো একদম পুরো পাতলাও হবে না, বেশি বেশি ঘনও হবে না, ওরকম একটা ফ্লেমে রাখছি। এই দেখো আমি দেখাচ্ছি তুলে তুলে, এই দেখো এই দেখো কতটা সফট হয়েছে। তারপরে এটা দেখানোর পরে এই দেখো এখন আমি আমার হাত দেখাচ্ছি, দেখো আমার হাত কত সুন্দর। এই হাত আমি যদি কারোর গায়ে মাখিয়ে দিই খুব সুন্দর হবে, বিউটিফুল। তারপরে দেখো আমি ডান হাতে করছি, তো আমি হয়তো এখন বাঁ হাত দিয়ে কী করবো বুঝতেই পারছি না। তারপরে হাতটা ধুয়ে এসে এই দেখো আমার দিদি গোলা রুটি বানাচ্ছে, তারপরে আমিও বানাবো, সেটা তোমাদের দেখাবো। মানে আমি না বাঁ হাত দিয়ে ধরছি তো ফোনটা, ডান হাত দিয়ে করার সুবিধা হয়ে পড়ছে না।
এই দেখো এটা আমি রেখেছি, এই দেখো এটা আমি রেখেছি, এটা আমি করেছি। আমি তো খুবই এনজয়, মানে আমার মনে খুব আনন্দ হয়েছে যে ও আমি বানিয়ে ফেলেছি, ও মাই গড, ও মাই গড। তারপরে এই দেখো এটা আমি বানিয়েছি, এটা আমি বানিয়েছি, তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো আমি বানাতে পারি, আমি বানাতে পারি। আমি তখন সবাইকে ফোন করে বলছি, জানিস আমি গোলা রুটি বানিয়েছি, আমি হেভি সুন্দর গোলা রুটি বানাতে পারি। তারপরে সবাই বলছে কি ভালো গোলা রুটি বানাতে পারিস, আমাদের খাওয়াবি। তারপরে আমি সুন্দর করে দেখাচ্ছিলাম। তারপরে আমি এখন তুলে নেবো, উল্টাবো গোলা রুটিটাকে। আমি হাত এরকম হয়ে রয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো গোলা রুটিটা এখন আমি উল্টে নেব। তারপরে উল্টানোর পরে তোমাদের আবার দেখাবো আমার হাতের অবস্থা। তো এই দেখো উল্টে নিয়েছি। এবার গোলা রুটিটাকে আমি নামিয়ে দেব। দেখে নিলাম আগে আমি ওই সাইডটা পুরো হয়েছে কি না, দেখার পরে এখন আমার গোলা রুটি কমপ্লিট। এখন আমি গুড় দিয়ে গোলা রুটিটা খাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা। দাঁড়াও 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 দাঁড়াও, খেয়ে দেখিয়ে নিয়ে একে কেমন হয়েছে। এ দেখো, তো টাটা। খুব সুন্দর হয়েছিল, খুব খুব খুব। তোমরা ট্রাই করবে বাড়িতে অবশ্যই।